আপোনালোকে শান্তি শৃংখলা বজাই ৰাখক। ইয়াত লাইট আছে, ভাঙি যাব। যদি আপোনালোকে এনেকুৱা কৰে, আমি অনুষ্ঠান বন্ধ কৰিবলৈ বাধ্য হ'ম। আপোনালোকে শান্তি শৃংখলা বজাই ৰাখক, অন্যথা আমি ডান্স বাতিল কৰি দিম।
অলিয়ে গলিয়ে মোৰ ৰঙীন পোছাক, হিৰোইন মই ছুপাৰহিট চিনেমা।
ধন্যবাদ থাকিল, ধন্যবাদ থাকিল, ধন্যবাদ থাকিল চুমি আক্তাৰলৈ। আৰু ইয়াতেই
অকণমান চাইড দিয়া।
আৰু
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশ্যই আমি রাকিব, চ্যানেলের নাম রাকিব, নাম আমার রিকিব। অবশ্যই আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আপনারা সামনে আজ একটা লইছি সুমি একটা ডান্সের একটা ভিডিও বানাইছি। অবশ্যই আমরা ভিডিও করছি, ভিডিও করে হ্যাঁ ছাড়ছি। আপনার সামনে ভিডিওটা লইছি, সুমি কিভাবে ডান্স করে, কিভাবে মানে টপাটপ লইতে পারে, তার ডান্সটাও আপনারা অবশ্যই দেখে লাইন। দেখে যদি আপনার ভালো লাগে তাহলে like comment share করে দেবেন, চ্যানেলটা একটু আগবাড়ার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম, আজ যখন রইল। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা ভিডিও বানাই, আলতারাঙা পাই আমায় ভিডিও দেখছে, আলতারাঙা পাই আমার ভিডিও দেখছে, বোরকা পরা মেয়ে ভাইরাল করিয়াছে, আমার বোরকা পরা মেয়ে ভাইরাল করিয়াছে। আসসালামু আলাইকুম, Rakib4 চ্যানেল থেকে আমি অদম গুনাহগার রেকিব কইতেছি। আপনারা সবই ভালো আছেন, তো আমিও আশা করি ভালো আছি। তার আমি একটা ব্লগ চ্যানেল মানে ব্লগ একটা ভিডিও লইছি আপনারা সামনে। এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা ভিডিও বানাই, আলতারাঙা পাই আমায় ভিডিও দেখছে, আলতারাঙা পাই আমার ভিডিও দেখছে, বোরকা পরা মেয়ে ভাইরাল করিয়াছে, আমার বোরকা পরা মেয়ে ভাইরাল করিয়াছে। আসসালামু আলাইকুম, Rakib4 চ্যানেল থেকে আমি অদম গুনাহগার রেকিব কইতেছি। আপনারা সবই ভালো আছেন, তো আমিও আশা করি ভালো আছি। তার আমি একটা ব্লগ চ্যানেল মানে ব্লগ একটা ভিডিও লইছি আপনারা সামনে।
আপোনালোকে শান্তি শৃংখলা বজাই ৰাখক। ইয়াত লাইট আছে, ভাঙি যাব। যদি আপোনালোকে এনেকুৱা কৰে, আমি অনুষ্ঠান বন্ধ কৰি দিবলৈ বাধ্য হ'ম। আপোনালোকে শান্তি শৃংখলা বজাই ৰাখক, অন্যথা আমি ডান্স বাতিল কৰি দিম।
গলিয়ে গলিয়ে মোৰ ৰঙীন পোছাক, হিরোইন মই সুপারহিট সিনেমা।
ধন্যবাদ থাকিল, ধন্যবাদ থাকিল, ধন্যবাদ থাকিল চুমি আক্তাৰলৈ।
ধন্যবাদ।
আৰু ইয়াতে
অকণমান চাইড দিয়া।
আৰু
এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা ভিডিও বানাই, আলতারাঙা পাই আমায় ভিডিও দেখছে, আলতারাঙা পাই আমার ভিডিও দেখছে, বোরকা পরা মেয়ে ভাইরাল কইরাছে, আমার বোরকা পরা মেয়ে ভাইরাল কইরাছে।